সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আজকে চলে গিয়েছি আমাদের পুরান বাড়িতে। আমাদের গাছে কিন্তু আম পেকে গিয়েছে, আর এই বাসায় কেউ না থাকার কারণে কিন্তু গাছের পাতা পড়ে পুরা বাড়ি একেবারে ভরে গিয়েছে। আর এখানে এগুলো কিন্তু কাঁকরোল গাছ হয়েছে। এই বাসায় কেউই থাকে না, এই গাছগুলো এমনিতেই হয়ে গিয়েছে। এখন আমগুলো আমরা কুড়িয়ে নিচ্ছি। গাছে বেশ অনেকগুলো আম পেকে গিয়েছে। একটা লোক ডেকে এনেছে আপনাদের ভাই, আর এখন আমরা বাচ্চাদের নিয়ে আমগুলো কুড়িয়ে নিচ্ছি। বেশ আজকে প্রথম আম পাড়া হলো, পাকা আম। এর আগে আর পাকা আম পাড়া হয়নি। একদিন বৃষ্টিতে কিছু আম পড়েছিল, আপনাদের ভাইয়া নিয়ে গিয়েছিল। আর আমাদের পুরান বাড়ি কিন্তু নতুন বাড়ি থেকে মাত্র দুইটা বাড়ির এদিক সেদিক, তাই বৃষ্টি হওয়ার পরে আমরা এখানে চলে আসতে পারি। এখানে অনেকগুলো পাকা আম পেড়ে নিয়েছি। এক গাছের আম পাড়া হয়ে গিয়েছে, আরেক গাছের আম পাড়ার জন্য লোক উঠছে। আর এখানে আমাদের পুরান বাড়িতে কিছু মিষ্টি কুমড়া গাছ এমনিতেই হয়ে গিয়েছিল, সেখানে মাশাআল্লাহ একটা মিষ্টি কুমড়া চলে এসেছে। এই মিষ্টি কুমড়াটা দেখি বাঁচে কিনা। এখানে আরেকটা মিষ্টি কুমড়া ছোট একটা হয়েছে, এগুলো দেখি বাঁচে কিনা। আর এখানে এইখান থেকেই কিন্তু আমার শাশুড়ি মা পুঁই শাক নিয়েছিল। গতবার আমি লাগিয়েছিলাম এই মাচার মধ্যে, সেখানে কিছু ডগা রয়ে গিয়েছিল, সেখান থেকেই পুঁই শাক হয়েছে। আর এই গাছে প্রচুর আম হয়েছে, এই আমগুলো এখনও পাকেনি। এই আমগুলো দুই একদিনের মধ্যে কিন্তু আবার পাকা শুরু হয়ে যাবে। এখান থেকে অনেক আম পেড়ে নেওয়া যাবে। এই গাছে প্রচুর আম হয় আর আমগুলো বেশ মজার, কিন্তু আমরা কখনো এই গাছের আম পেড়ে খাই না। এই বাসায় থাকতে যখন পড়তো তখনই খেতাম। এই তো দুই গাছের আমই পেড়ে নেওয়া হয়ে গিয়েছে, আমরা বাসায় চলে এসেছি। আমগুলো সবগুলোই পেকে যাবে, কিছু গাছ পাকনা ছিল আর কিছু রেখে দিলে, ঘরে রেখে দিলে এমনিতেই পেকে যাবে। এই আমগুলো রেখে আবার চলে গিয়েছি খামার বাড়িতে। এখানে খামার বাড়ি থেকে কিছু আম পেড়েছি, আর সজনে ডাঁটা ছিল গাছে, সবগুলো পেড়ে নিয়েছি। আর গাছে কিন্তু জামরুল বড় হয়ে গিয়েছে, তারপর হরবরই, এই বড়ইগুলো বড় হয়েছে, এই বড়ইগুলো পেরে আনা হয়েছে। আজকে খামার বাড়ি থেকে অনেকগুলো ফল পেরে এনেছে আপনাদের ভাইয়া। আর এই আমগুলো দিয়ে আমরা মোরব্বা তৈরি করব, সে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব। এখন এগুলো সব গুছিয়ে রেখে দিতে হবে। এরপর আপনাদের ভাইয়া খামার বাড়ি থেকে কিন্তু কলাও পেরে এনেছে। আমাদের একটা বড় কাঁচকলার গাওর বড় হয়ে গিয়েছে, সেটা পেরে এনেছে। এই কাঁচকলা দিয়ে আমরা বিভিন্ন জিনিস খেয়ে থাকি। আবার এই কাঁচকলা যখন পেকে যায় খেতে কিন্তু অনেক মিষ্টি হয়। অনেকগুলো কলা এখানে, এখান থেকে কিছু কলা আজকে রান্না করার চেষ্টা করব। আজকে না রান্না করলেও কালকে রান্না করব। আজকে দুপুরে রান্না কোনো ভিডিওই করা হয়নি। আর সন্ধ্যার সময় আজকে হঠাৎ করে বিরিয়ানি খাওয়ার ইচ্ছে করেছে বাচ্চাদের, তাই বাচ্চাদের জন্য বিরিয়ানি রান্না করব। সব কিছু রেডি করে নিয়েছি। এখন বিরিয়ানিটা শুধু রান্না করার পর আর চাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, টক দই বানিয়ে নিয়েছি, আর বিরিয়ানির মশলা এক প্যাকেট কিনে আনা হয়েছে। আর এখানে ঘরে যে মশলা ছিল আদা, রসুন, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া নিয়েছি। এখানে অনেকগুলো আলু কেটে নিয়েছি, সাথে মুরগির মাংস নিয়েছি। আলুগুলো আস্তে আস্তে রেখেছি কাচির আলুর মতো, এগুলো ভেজে তারপর রান্না করবো। আর টক দইটা আমি ঘরেই তৈরি করে নিয়েছি দুধ আর লেবু দিয়ে।
প্রথমে আমি আলুগুলো সুন্দর করে ভেজে নেব। আলুর মধ্যে একটু হলুদ আর একটু লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছিলাম, তাহলে খেতে বেশ ভালো লাগবে। আর আমি সরিষার তেল দিয়ে বিরিয়ানিটা রান্না করে থাকি, যেহেতু আমরা সবসময় সরিষার তেল খেয়ে থাকি, বাসায় কিন্তু সবসময় সয়াবিন তেল থাকে না, তাই আমি সবসময় সরিষার তেল দিয়ে রান্না করি আর খেতে বেশ ভালোই লাগে। এই তো আলুগুলো সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি একটা অন্য পাত্রে। আলুগুলো নামিয়ে তারপর আমি বিরিয়ানি রান্না সব কিছু বসিয়ে দেব। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আলুগুলো নামিয়ে নিয়েছি আর এখানে গোটা গরম মশলা দিয়েছি আর পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন এখানে আমি যে মশলাগুলো নিয়েছিলাম, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুনের পেস্ট আর দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী। জিরে গুঁড়া করা ছিল না, ঘরে আস্ত জিরা আছে কিন্তু আর করা হয়নি, তাই আর দিয়েও নি। যেহেতু আমি বিরিয়ানির মশলা ব্যবহার করব তাই আর জিরে গুঁড়া আলাদা করে দিলাম না। ঘরে যদি করা থাকতো তাহলে অল্প একটু দিয়ে দিতাম। আর এখানে ভালো করে মশলাটা কষানোর জন্য আমি অল্প একটু পানি দিয়ে দিলাম, তারপর এখানে টক দইও দিয়ে দেব। এই তো মশলাটা কষানো হয়ে গিয়েছে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর আমি ধুয়ে রাখা মাংসগুলো এখানে দিয়ে দেব। এই তো মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, এখন দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে কষিয়ে নেব। আর মুরগির মাংসের বিরিয়ানি রান্না করতে বেশি সময় লাগে না, যেহেতু এই মাংসটা একেবারেই নরম ব্রয়লার মুরগি, মাত্র পনেরো থেকে বিশ মিনিট কষালে কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আর আমি মাংসের উপরে টক দইগুলো দিয়ে দিলাম। এখানে আমি লেবু আর গরুর দুধ দিয়ে টক দইটা ঘরেই বানিয়ে নিয়েছিলাম। আমি সবসময় এভাবেই টক দই বানিয়ে রান্না করে থাকি। এই তো মাংসটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর এখানে আলুগুলো দিয়ে দিলাম। যেহেতু এখানে আস্তে আস্তে আলু নিয়েছি, ভেতরে কিন্তু একটু শক্ত ছিল, তাই কষানোর মধ্যে দিয়ে দিলাম যাতে আলুটা একবারে পরিপূর্ণভাবে সেদ্ধ হয়ে যায়। মাংসটা এক পাশে কষাচ্ছি, আরেক পাশে কিন্তু আমি চালগুলো ভেজে তারপরে আমি পোলার চালটা বসিয়ে দিচ্ছি, তাতে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। যেহেতু আমি একটু রাতের বেলায় রান্না করতে এসেছিলাম, প্রায় অনেকটা সময় হয়ে গিয়েছে, বাচ্চাদের কিন্তু প্রচুর খিদা লেগে গিয়েছে, বাচ্চারা খাওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি করে আমি বিরিয়ানিটা রান্না করার চেষ্টা করছি। দুই পাশে চুলা এখন বসিয়ে দিয়েছি, এক পাশে আমি বিরিয়ানির মাংস রান্না করে নিচ্ছি, আরেক পাশে চালগুলো ভেজে নিচ্ছি। বিরিয়ানির মাংস কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। এখন চালটা বলক চলে আসলে পানি দেওয়ার পরে তারপর আমি চাল মাংসগুলো দিয়ে দেব। আর আমি বিরিয়ানির মধ্যেও দুধ দিয়ে দিলাম, দুধ দিলে বিরিয়ানি খেতে বেশি ভালো লাগে।
আর এখানে পরিমাণ মতো এখন পানি দিয়ে দেব। পানি দেওয়া হয়ে গেলে এখানে আমি কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এখানে কিন্তু চালটা বলক চলে এসেছে আর পানিটা অনেকটাই শুকিয়ে গিয়েছে। এখন উপর থেকে আমি সুন্দর করে মাংসটা মেলে দেব যাতে বিরিয়ানির চালটা পরিপূর্ণভাবে সেদ্ধ হয়ে যায়। আর আমি বিরিয়ানি রান্না করলে একটু নরম নরম করে রান্না করি, এতে আমাদের বাড়ির সবাই বেশি পছন্দ করে। তাই আমি একবারে ঝরঝরে করে রান্না করার চেষ্টা করি না, একটু মাখা মাখা হলে খেতে বেশ ভালো লাগে সবার কাছে। আমি চালটার উপরেই কিন্তু মাংসটা দিয়ে অনেকক্ষণ সময় দমে রেখে দেবো, তাতে একবার উপরের নিচের চাল একবারেই সেদ্ধ হয়ে যাবে। আর যদি একবারে মিশিয়ে দিতাম তাহলে উপরের চাল নিচের চাল উলট পালট করতে হতো। বিরিয়ানি কিন্তু পুরোপুরিভাবে হয়ে গিয়েছে। এখন চালের সাথে মাংসটা সুন্দর করে মিশিয়ে নেব। এই তো বিরিয়ানি রেডি। এখন সবাইকে খাবার বেড়ে দিয়ে দেব। সবাই একসাথে বিরিয়ানি খাবো আজকে। আমরা সব খাবারই একসাথে খাওয়ার চেষ্টা করি, মাঝে মধ্যে একজন দুজন আগে বা পরে খেয়ে থাকে, কিন্তু সবাই একসাথে খেলেই বেশি ভালো লাগে। এই তো সবাই একসাথে বসে পড়েছি, সবার খাবার বেড়ে দিয়েছি, যে যতটুকু খেতে পারবে। আর যদি পরে নিতে চায় নিতেও পারবে, সমস্যা নেই। এখানে সবাইকে খাবার দিয়ে দিলাম, সাথে আমিও খাবার খেয়ে নিচ্ছি। আজকে সালাদ ছিল না ঘরে, শুধু পেঁয়াজ আর লেবু নিয়েছি, বাচ্চাদের লেবু দিয়ে দিয়েছি। আর আমরা কিন্তু পেঁয়াজ দিয়ে বিরিয়ানি খেতে বেশি পছন্দ করি, তাই অনেকগুলো পেঁয়াজও কেটে নেওয়া হয়েছে। এখন আমরা খাবারটা খেয়ে নেব। বেশ মজাই হয়েছিল বিরিয়ানিটা। হঠাৎ করে রাতের বেলা আমরা বিরিয়ানি খেয়ে নিলাম, সাথে কাঁচামরিচও নিয়েছি, যদি ঝাল খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু কাঁচামরিচ দিয়ে খেয়ে নেওয়া যাবে। আর এই বিরিয়ানির ভয়েস যখন দিচ্ছি তখন কিন্তু আবারও খেতে ইচ্ছে করছে এই বিরিয়ানি দেখে। আমাদের বাড়িতে সবাই অনেক বেশি বিরিয়ানি পছন্দ করে, বাচ্চা থেকে বড় সবাই আমরা মাঝে মধ্যে বিরিয়ানি রান্না করে খেয়ে থাকি। এই তো এখন আমি খাবারটা খেয়ে নিচ্ছি আর অনেক মজা করেই খেয়ে নিলাম সবাই মিলে। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।